আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে বাসায় ঝটপট দই তৈরি করা যায়। খুব সহজে রেসিপি। আমি এখানে 2 লিটার দুধ জাল দিয়ে দেখেন কমিয়ে নিয়েছি, প্রায় 1 লিটার মতন বানিয়ে ফেলেছি। এখানে আমি এইটাকে নেড়ে চেড়ে একটু কুসুম গরম থাকবে এই অবস্থায় আমি ঘরে রাখা দই, যেটাকে বলে বীজ দই, আমি এইটা দিয়ে দেব। বীজ দই দিয়ে আমি এইটাকে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যেন বীজ দইটা আমার পুরো দুধের সঙ্গে ভালো করে মিশে যায়। আমি কিন্তু দুধ জাল দেওয়ার সময় এর ভিতরে চিনি দিয়েছি। আপনারা যেটুকুন চিনি খাবেন পরিমাণ মতো আপনি সেই অনুযায়ী চিনি দিয়ে দুধটাকে জাল দিয়ে নেবেন। এভাবে জাল দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটা দেখেন বাটিতে ঢেলে নিয়েছি। আমি এখানে নিয়েছি স্টিলের বাটিতে দুধটা ঢেলে নিয়েছি। স্টিলের বাটিতে করে আমি দইটা জমালে আমার দইটা ভালো জমবে। এভাবে আমি বাটিটাকে আটকিয়ে নেব, যেন টাইট করে আটকে থাকে, যেন ভিতরে কোনো হাওয়া না ঢোকে। এবার আমি এটাকে চালের ঢমের ভিতরে দেবো। খুব সহজে আপনি দইটা বানিয়ে নিতে পারবেন। চালের ডমের ভিতরে দিয়ে এটাকে আমি ঢাকনা আটকিয়ে রেখে দেবো 6 ঘন্টার জন্য। যেহেতু চালের ডমে চাল থাকে, চালটা গরম থাকে সবসময়তে, এজন্য এখানে দই বানাতে আপনার খুব সহজেই দইটা জমে যাবে। আমি তো গরমকালে দই বানিয়েছি, এজন্য আমি চালের ডমে রেখেছি। আপনি যদি শীতকালে দই বানান, আপনি গরম যেখানে থাকবে সেই গরম স্থানে রেখে দেবেন। দরকার হয় আপনি ক্যাথা দিয়ে ঢেকে রাখবেন, ক্যাথা বা কম্বল দিয়ে ঢেকে রাখবেন। দেখবেন এটা 6 ঘন্টা পরে এটা দইটা এভাবে জমে যাবে। আমার দইটা দেখেন কত শক্তভাবে জমে গেছে, এভাবে দই জমে যাবে। আমি যেহেতু সরসহ দইটা পাতিয়েছিলাম, এই জন্য আমার উপরের অংশটা এভাবে শক্ত হয়ে আছে। এভাবেই দইটা তৈরি করে দেখবেন বাসায়। প্লাস্টিকের বাটিতে দই তৈরি করলে আপনার দইটা এত ভালোভাবে জমবে না, সেজন্য আপনি চেষ্টা করবেন স্টিলের বাটি বা মাটির পাত্রে দিলে আরও বেশি ভালো হয়। প্লাস্টিকের জিনিসে দইটা পুরোপুরিভাবে জমে না। মাটির পাত্রে আপনার রসটা শুকিয়ে আরও ভালোভাবে দইটা জমে যাবে। এভাবে বাসায় দই বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।